সিদ্ধিদাতা গণেশের পুজো আর সনাতনী হয়ে গণেশ চতুর্থীতে মোদক বানাবো না, এটা কোনো মতেই হতে পারে না। তো তাই দেখো খুব সামান্য উপকরণ দিয়ে আজকে একটা মোদকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যেটা করে নিচ্ছি হচ্ছে শুকনো কড়াইয়ে প্রথমে সুজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক গ্লাস মতো দুধ, মানে আড়াইশো এমএল মতো দুধ। আর দুধ সুজি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যাতে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য চিনি, মিষ্টিটা তোমরা যেমন খাবে আর কি। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম এক চিমটে মতো লবণ আর বেশ খানিকটা গাওয়া ঘি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে নিয়ে দেখতে হবে যাতে কোনো রকমভাবে যেন দলা পাকিয়ে না যায়। তো এরকমভাবে যখনই দেখবে কড়াই থেকে উঠে আসছে ঠিক সেই সময় একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নিতে হবে। দেখো দেখেই বোঝা যাচ্ছে। আর এইদিকে দেখো মালাই সহ যে নারকেলটা সেইটা আমি কুড়ে নিয়েছি। কুড়ে নিয়ে পরে কড়াইয়ের মধ্যে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম। আর কিছু উপকরণ এখানে আমি যোগ করছি, কিশমিশ কুচি। কিশমিশগুলোকে এরকমভাবে মিহি করে কুচি করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু, কাজু কুচি। তো কাজু বাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে নারকেলটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক মুঠো মতো চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না চিনি আর নারকেলের মধ্যে একটা পাক এসে যায়, একটু চিটচিটে ভাব যতক্ষণ না আসছে ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এলাচের খোসাটা বাদ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচের যে দানাগুলো আছে সেইগুলো। আর মাত্র দশ টাকা প্যাকেটের একটা আমূল দুধের ছোটো প্যাকেট পুরোটাই এর মধ্যে আমি ঢেলে দিলাম। তো দেখো এইরকম সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে খুব ভালোভাবে একটা পুর আমি রেডি করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গুঁড়ো দুধটা এই সময় দেওয়ার সময় কিন্তু একটু দলাভাব হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। খুন্তির সাহায্যে মেখে নিয়ে এইভাবে পুরটা রেডি করে নিয়ে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর সুজিটা যেহেতু আগেই প্লেটে ঢেলে নিয়েছিলাম, অলরেডি পুরটা বানাতে বানাতে ঠান্ডা হয়ে গেছিলো। তো হাতে তালুর মধ্যে আমি ঘি দিয়ে খুব ভালোভাবে যেমন রুটির জন্য আমরা আটা মাখি ডো তৈরি করি, সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আবারও হাতের তালুর মধ্যে আমি ঘি বুলিয়ে নিলাম। এখানে কিন্তু তোমরা চাইলে সাদা তেল বোলাতেই পারো, কিন্তু ঘিটা বোলালে কিন্তু খুব ভালো একটা সুগন্ধ আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখো ছোটো ছোটো বাটির আকারে গড়ে নিয়ে এখানে যে পুরটা আমি আগে থেকে করে রেখেছিলাম। আর তোমরা যারা আজকে প্রথম মোদক বানাচ্ছ তোমাদের ক্ষেত্রে একটা টিপস আমি দিয়ে রাখি, যেটা আগেও আমি ভিডিওতে বলি, কচুরি বা কোনো কিছু পুর ভরা কিছু বানালে তোমরা কিন্তু ডোটা আর পুরটা একটা লেচির আকারে সমানভাবে তৈরি করে রাখবে, তাহলে কিন্তু কম পড়ে যাওয়ার চান্স থাকবে না। যতগুলো ডো মানে লেচি ততগুলোই কিন্তু পুর ছোটো ছোটো নাড়ুর আকারে তৈরি করে নেবে।
তো দেখো যেমন পিঠেতে পুর ভরে পিঠে বানাই বা পরোটা বানাই, ঠিক সেরকমভাবে এর মধ্যেও পুরটাকে আমি ভরে নিয়ে দেখো হাতের সাহায্যে আমি মোদক তৈরি করে নিচ্ছি। ছাঁচ ছাড়াই সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে কত সুন্দর মোদক তৈরি হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। তো এরকমভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিয়ে মোদকগুলো রেডি করে নিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর অঙ্কিতা লেখাপড়ার চাপের জন্য কিন্তু রেগুলার ভিডিও আসছে না, তার জন্য আমি বারবার ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করো না, ক্ষমা করে দিও বন্ধুরা। ভালোবেসে পাশে থেকো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। আর দেখো চামচের ডাঁটের সাহায্যে মোদকের গায়ে এরকমভাবে একটু করে স্ট্রাইপ করে দিলাম, দেখো মোদক একদম তৈরি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সবাই খুব ভালোভাবে গণেশ পুজো করো, গণেশ চতুর্থী উৎসব খুব ভালোভাবে পালন করো। টাটা।